আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ওয়া ইযা জিদাত ইন মাআ মা আও ইন তাকাদান নাফিয়ু বিইল্লা আও তাকদ্দামাল খবরু বাতালাল আমলু ওয়া ইযা উতিফা আলাইহি বিমুজাবিন ফাররাফু। আমরা গত ক্লাসে মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসার খবরের আলোচনা করেছি। মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা আমেল আহলে হেজাজের মতে, বনু তামিমের মতে আমেল নয়, তারা মাওয়ালাকে আমল দেয় না।
মতে নয় যায় না
তো এখন উভয় দলিল সহ আমরা পড়েছি। এখন মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা আমল করে জমহুরের মতে, আহলে হেজাজের মতে, এখন আমল তিন জায়গার মধ্যে বাতিল হয়ে যায়।
মতে
আমল যে আমল করলে না বাতিলের প্রশ্ন আসবে, তাহলে এগুলো বনু তামিমের মতো না, আহলে হেজাজ, আহলে হেজাজের মতো আমল করে আর আমল বাতিল হয়ে যায় কয় জায়গায়?
তিন
তিন
তিন জায়গায়।
জায়গায়
জায়গায়। এগুলো আমাদেরকে বলতেছে মুসান্নিফে। দেখেন ওয়াইদা, এবং যখন জিদাত বৃদ্ধি করা হবে, এটা বাবে ধারাবাহিকের থেকে মাজি মজহুরের সিগা, জিদাত যখন বৃদ্ধি করা হবে, ইন কাকে, ইন,
হবে ইন
ইনকে।
ইন হলো জিদাতের নায়েবে ফাইল, যখন ইনকে বৃদ্ধি করা হবে মা মা মানে বাদা, মা মা বা মানে বাদা, মার পরে যখন ইনকে বৃদ্ধি করা হবে, মা জাইদুন কাইমান না, একটা ইন বৃদ্ধি করলে মা ইন জাইদুন কাইমুন আমল বাতিল হয়ে যাবে।
না বাদা বৃদ্ধি করা জি
একটা ইন বৃদ্ধি করলে আমল বাতিল হয়ে যাবে।
যাবে
তাহলে মা মানে বাদা, যেমন ইন্না মা আল উসরি ইউসর, তো মা দুঃখের সাথে, দুঃখের সাথে সুখ এরকম না, দুঃখের পরে সুখ, মা আল উসরি মানে বাদাল উসরি, ঠিক আছে।
বাদা স জি সু বাদা জি
আচ্ছা দেখেন এখানে মা বা মানা বাদা, ওয়াইদা জিদাত যখন বৃদ্ধি করা হবে ইন, ইনকে,
বাদা এখানে ইনটা ইন্নাটা ইন থেকে আছে না
ইন্না ইন্নাতে ইন্না, এটা হচ্ছে যে ইন, একটা ইনে জায়দা আছে, ইনে জায়দা, এটা ইনটা কি জায়দা হবে নাকি ইনে নাফিয়া? ইন তো অনেক প্রকার, ইনে শর্তিয়া আছে, ইনে জায়দা আছে।
ইন্না মা'আল উসরি
ওইটা এখানে ইন্না মা, এটা ইন্নাটা হরে মুশাব্বা বিল ফেল, এখানে হরে মুশাব্বা বিল ফেল, ইন্না মাআল উসরি ইউসর, ইউসর এটা হলো ইসমে ইন্না মুআখর, মাআল উসরি মুতাআল্লিক হয়ে মফুলে ফি হয়ে সাবিতুনের সাথে খবর ইন্না মুকাদ্দম।
মুকদ্দম
আচ্ছা এটা কোন প্রকার ইন? এটা কুফি এবং বিসিজের মাঝে ইখতিলাফ, এটা আমরা বলবো। এই যেটা ইন বৃদ্ধি করা হবে এটা কোন প্রকার ইন? ওয়া ইযা জিদাত যখন বৃদ্ধি করা হবে ইন, ইন মা মা মার পরে, মা এর পরে, এখানে কিন্তু লার কথা বলে নাই, কারণ ইন লার পরে অতিরিক্ত হয় না, মার পরে অতিরিক্ত হয়, যে মার পরে বৃদ্ধি করা
পরে পরে
হুম।
হয়। আও অথবা এটা এক জায়গা যখন ইনকে মার পরে বৃদ্ধি করা হবে, আও অথবা ইন তাকদ ভেঙে যাবে, আন নাফিয়ু নফি বি ইল্লা কি দ্বারা, মা এবং লার মধ্যে নফির অর্থ আছে, এরপর যদি ইল্লা থাকে নফি আর নফি আসবাত হয়ে যাবে না।
করা হবে নফি ইল্লার দ্বারা আছে জি
মা জাইদুন কাইমান, জায়েদ দণ্ডয়মান নয়, নফি ঠিক আছে, মা জাইদুন ইল্লা কাইমুন, জায়েদ দণ্ডয়মান নয়, আর তাকিদ থাকবে, এটা নফি হবে না, আর ইসবাত হয়ে গিয়েছে।
জি তাকিদ থাকবে হয়ে গেছে
যদি নফি ভেঙে যায় আমল বাতিল হয়ে যাবে।
হয়ে যাবে
আর তিন নম্বর কি? আও অথবা তাকদ্দামাল খবরু, খবর যদি আগে চলে আসে, এমনি খবর তাকে যে পরে ইসিম তাকে আগে, মা জাইদুন কয়মান, যদি খবর আগে চলে আসে আমল বাতিল, মা কয়ইমুন জাইদুন, আমল বাতিল হয়ে যাবে, মুবতাদা খবর হিসেবে রফা হয়ে যাবে।
চলে আসে। জি জি হয়ে যাবে, রাখা হবে,
এই তিন জায়গার মধ্যে বাতলাল আমলু, আমল বাতিল হয়ে যাবে। আমল কি হয়ে যাবে?
হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
আচ্ছা, এখন কারণ সহ দেখেন। প্রথম হলো
আচ্ছা, যে মা ক ইমন জাইদুন, তখন এটা মুবতাদার দ্বিতীয় প্রকার হয়ে যাচ্ছে না?
মা কয়ইমুন জাইদুন, এটা এখানে মুবতাদা দ্বিতীয় প্রকার যেটা আছে সেটার মধ্যে দুই সুরত জায়েজ না, এখানে তিনটা সুরত আছে।
জি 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 জি
একটা হলো সিফতের সিগা, এরপরে যেটা ইসমে জহের, দুটোটা ওয়াহিদের দিক দিয়ে মুআফিক হবে।
জাহের
ওয়াহিদের দিক দিয়ে যদি মুআফিক হয়, সিফতের সিগাটাকে খবরে মুকাদ্দম, পরেরটাকে মুবতাদা মুআখার এটাও বলা যাবে, আবার মুবতাদার দ্বিতীয় প্রকার যেটা মুবতাদা সানি আছে সেটাও ধরা যাবে।
হয় যাবে, সানি আছে সেটা দেওয়া যাচ্ছে,
মা কয়মুন জাইদুনের মধ্যে কয়টা ধরা যায়? আচ্ছা, আবার যদি তাসনিয়া তাসনিয়া মুআফিক হয় অথবা জামা জামা মুআফিক হয়, তখন খবরে মুকাদ্দম মুবতাদা মুআখার ধরা ওয়াজিব, মুবতাদা সানি ধরা যাবে না।
দুইটা দেওয়া যায়, হয় দেওয়া যাবে
আর যদি মুখালেফ হয়, সিফতের সিগা ওয়াহিদ, মা বাদ যেটা ইসমে জওহার এটা তাসনিয়া জামা, তখন মুবতাদা সানি ধরা ওয়াজিব। এখানে তিনটা ধরনের সুরত আছে। আচ্ছা, এখন কি বলা, এখানে দুটা ধরা যাবে, তাহলে আমরা খবরের মুকাদ্দমটা ধরলাম।
জি জি
এখন প্রথম প্রকার যেটা মার পরে ইন বৃদ্ধি হলে আমল বাতিল হয়ে যায়।
হয়ে যায়
মা জাইদুন কয়মান থেকে মা ইন জাইদুন কয়মুন, এখন আর কয়মান নাই। তো মার পরে ইন যে বৃদ্ধি হলে আমল বাতিল হয়ে যায়, এটা ইনটা কোন প্রকারের ইন?
জি বিশ্রী জায়দা জায়দা
বিসরিদের মতে, কাদের মতে? ইন ইনে জায়েদা, ইনে জায়েদা। সে ইনে জায়েদাকে আনা হয়েছে কেন? নফিকে তাকিদ দেওয়ার জন্য। এমনি মার মধ্যে একটা নফি আছে না, জায়েদাকে আনছে কি কারণে?
জি জি
নফির মধ্যে তাকিদ দেওয়ার জন্য।
তাকিদ
এটা ইনে নাফিয়া না, ইনে শর্তিয়া না, এটা হলো ইনে জায়েদা নফিকে তাকিদ দেওয়ার জন্য আনা হয়েছে, নফিকে তাকিদ দেওয়ার জন্য।
জি জি আনা হয়েছে
যেমন নাকি ইনে জায়েদা এরকম অনেক শব্দের মায়ে মাসদারের পরেও ইনে জায়েদা হয় না।
জি
ইন তাজির, ইন তাজির, মা ইন জালাসাল কদি, হেদায়ত মধ্যে আছে ইন তাজির মা ইন জালাসাল কদি, মাটা হলো মায়ে মাসদারিয়া, মায়ে মাসদারিয়ার পরে ইন বৃদ্ধি হয়, আবার লাম্মার পরে ইন বৃদ্ধি হয়, লাম্মা ইন কমা জাইদুন, কতগুলো হরফের পরে ইন বৃদ্ধি হয়।
জি কদি মাসারি হয়
হিদায়াতুন নাহতে পড়ছি কিনা আমরা, কোন কোন জায়গার মধ্যে ইন বৃদ্ধি হয়, হুরুফে জিয়াদত এখানে উল্লেখ করেছে 7টি।
জি হয়
তো 7টি এগুলো কোন কোন জায়গার মধ্যে হয়, আন কোন জায়গায় বৃদ্ধি হয়, মা কোন জায়গায় বৃদ্ধি হয়, ইন কোন জায়গায় বৃদ্ধি হয়, এরকম বৃদ্ধি। এই যে বৃদ্ধি হয় ইন, এই ইনটা হলো এই ইনটা, ঠিক আছে। এটা কাদের মতে?
জি বিশ্রী
বিশ্রী যেমন
কুফিদের মতে ইনটা ইনে নাফিয়া, একটা ইনে নাফিয়া আছে যেটা নফির অর্থ দেয়, যেটা কিসের অর্থ দেয়?
জি নফির
ইন জাইদুন ইল্লা কয়মুন, জায়েদ নয় তবে দণ্ডীয়মান, ইনে নফির অর্থ, এটা হলো ইনে নাফিয়া। কুফিদের মতে ইনে নাফিয়া, তবে ইনে নাফিয়া হলো এখানে নফির ফায়দা দেবে না, এখানে তাকিদের ফায়দা দেবে। কারণ যদি নফির ফায়দা দেয় এখানে তো নফি নফি আসবাত হয়ে যাবে, তখন অর্থ হয়ে যাবে মা ইন জাইদুন কয়মুন জায়েদ দণ্ডীয়মান, এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে
আসলে তো অর্থ জায়েদ দণ্ডীয়মান নয়, এটা ইনে নাফিয়া ঠিক, তবে এখানে নফির ফায়দা দেবে না, এখানে তাকিদের ফায়দা দেবে। এখানে কিসের ফায়দা দেবে? তাহলে অর্থ একই, জায়েদা হলো যেমন তাকিদের ফায়দা, নফি হলো তাকিদের ফায়দা, শুধু নাম বেশ কম হলো যে, ঠিক আছে।
নাম বেশি জি
আচ্ছা, এটা হলো কাদের মতে?
কুফিদের
কফি যেমন
কুফিদের মতে।
মুসান্নিফ এখানে শুধুমাত্র মার কথা বলেছে, মা মা লার বলে নাই, কারণ লার পরে ইন জায়দা হয় না, লার পরে ইন জায়দা হয় না।
জি হয় না।
দুই নম্বর জায়গা হলো বাদা ইল্লা, কিসের পরে হলে?
ইল্লার পরে।
ইল্লার পরে।
দুই নম্বর জায়গা ইল্লার মাধ্যমে যদি নফি ভেঙে যায় এরই,
ইল্লা।
জি জি নাফিউ লা।
যেমন বলছেন এখানে আও ইন তাকদান নাফিউ বি ইল্লা, এমনি হলো নফির অর্থ।
জি তো
এরপরে যখন ইল্লা আসবে তখন নফির অর্থ এটা ভেঙে যাবে, নফির অর্থ যদি ভেঙে যায় আমল বাতিল।
ভেঙে যাবে। বাতিল।
আমল, আচ্ছা এখানে আমল বাতিল কেন এটা কারণ বলি নাই, এখানে কারণ হলো ইন যখন একটা বৃদ্ধি হবে, মাটা হলো আমেলে দইফ, প্রথম প্রকারের কারণ মা হলো আমেলে দইফ,
জি জি জি
হুম।
আমেলে দইফে ততক্ষণ আমল করতে পারে যখন তার এবং তার মামুলের মাঝে ফাসলা না আসে।
আসে।
তিন যখন ফাসলা চলে আসছে, আমেলে দইফ হওয়ার কারণে কি আর আমল করতে পারবে?
জি পারবে না, বাতিল হয়ে গেছে।
আমলে দইফ যে আমল বাতিল হয়ে গিয়েছে।
হুম।
আর দুই নম্বরে যেটা ইল্লার পর নফি ভেঙে গেলে ইল্লার মাধ্যমে মা জাইদুন ইল্লা কয়মুন, মা জাইদুন, এখানে কেন আমল বাতিল হয়ে যাবে?
ইল্লা
সেখানে আমল বাতিল হওয়ার কারণ হলো ইল্লার পরে যাওয়ার কারণে এটা ইসবাত হয়ে গিয়েছে। এখন মা এবং লা তো আমল করে যে নফির অর্থ দেওয়ার কারণে, লাইসার সাথে সাদৃশ্য রাখার কারণে না, তো সাদৃশ্য কোন দিক দিয়ে?
কারণ। জি
নফির অর্থ দিক দিয়ে, মুক্তাদা খবরের শুরুতে প্রবেশ করার দিক দিয়ে।
জি
এখন তো নফির অর্থ নাই, আমল করে যে নফির অর্থ দেওয়ার কারণে, তো নফির অর্থ যখন থাকবে না আমলও করবে না।
জি কারণ থাকবে না, করবে মাসি
ইদা ফাতা শর্তু ফাতাল মাশরুত, শর্ত যখন ফাউত হয়ে যায় মাশরুতও ফাউত হয়ে যায়।
ফাউত হয়ে
শর্ত ছিল যে নফির অর্থ দেওয়া, এখন যেহেতু নফির অর্থ নাই আমলও নাই, ঠিক আছে, এখানে ইল্লার পরে হলো আমল বাতিল হয়ে যাবে।
অর্থ বাতিল বাতিল হবে।
তিন নম্বর জায়গা হলো খবর যদি আগে চলে আসে, মা জাইদুন কয়মান থেকে মা কয়ইমুন জাইদুন, আমল বাতিল।
চলে বাতিল।
আমল বাতিল হওয়ার কারণ হলো ওই প্রথম কারণটাই, মা এবং লা হলো আমেলে দইফ।
কারণ দুই
তা আমেলে দইফে ততক্ষণ আমল করতে পারে যতক্ষণ তার মামুলগুলো তারতিব ঠিক থাকবে, যেখানে যেটা থাকার সেখানে সেটা থাকবে।
ঠিক থাকবে কোথায়
ইসিম আগে থাকার কথা, খবর যখন আগে চলে আসবে তারতিব ঠিক আছে, তা আমেলে দইফ যেই তারতিব এলোমেলো হয়ে গেলে আমল করতে পারে না।
ঠিক পারে না।
আচ্ছা, নয় যুক্তি এটা বলবেন, এটা এগুলো আমল করে যে লাইসার সাথে সাদৃশ্য রেখে,
জি
হুম।
লাইসার খবর ইসিমের আগে আসতে পারে, লাইসা জাইদুন কয়মান, লাইসা কয়মান জাইদুন বলা যায়।
পারে কয়নি বলা যায়।
এখন লাইসার খবর ইসিমের আগে আসতে পারে, মা এবং লার খবরও যদি তাদের ইসিমের আগে আসতে পারে, তখন তো পড়াটা আসলের সাথে সমান হয়ে যাবে।
পারে পারে
পড়া তো আসলের সাথে সমান হলে হবে না, নিচে থাকতে হয়।
হবে না, নিচে থাকতে
যেটা আসল সেটার খবর আগে আসলেও আমল করতে পারে, এটার খবর আগে আসলে আমল করতে পারবে না, তখন এরা নিচে আসে।
পারে পারবে না। জি
যদি এটাও আমল করতে পারে তখন তো আসলের সাথে সমান হয়ে যাবে, যেন আসলের সাথে সমান না হয়, মর্যাদার দিক দিয়ে যেন আসল থেকে কম হয়, সে কারণে এটার আমল বাতিল হয়ে যায়।
সমান হয় কম হয় বাতিল হয়েছে।
এই তিন জায়গার মধ্যে, ঠিক আছে।
জি
এরপরে দেখেন ওয়াইজা উতিফা আলাইহি বিমুজাবিন ফাররাফু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসার খবর নাই, খবর নসব কিনা, খবর নসব।
জি জি
খবরের উপর যদি কোন একটা ইসিমকে আতফ করা হয় মুজাবের মাধ্যমে, কিসের মাধ্যমে?
জি করা মুজাবের
হরফ আতফ 10টা না, হরফ আতফ 10টা থেকে বাল যেটা আছে, বাল, বাল দিয়ে যদি কোনো একটা নফির উপর আতফ করি অর্থ হয়ে যাবে হ্যাঁ বোধক।
জি বাল আর্থ করে হাবুদা লাকিন না হাবুদা
লাকিন যেটা আছে, লাকিন নফির উপর আতফ করলাম অর্থ হয়ে যাবে হ্যাঁ বোধক। এগুলো আগেরটা থেকে বিপরীত বিপরীত করার জন্য আসে যে।
করার জন্য।
তো কোনো একটা বাল এবং লাকিন দিয়ে যদি মা এবং লার খবরের উপর কাউকে আতফ করি তখন মাতুব যেটা সেটাকে রফা দেওয়া ওয়াজিব।
জি জি জি
মহলের উপর আতফ ধরে রফা দেওয়া কি লফজের উপর হামল করা যাবে না।
ওয়াজিব যাবে না।
যেমন নাকি দেখেন, মা জাইদুন কয়মান বাল কয়দান, মা জাইদুন কয়মান বাল কয়দান বলা যাবে না, বাল কয়দুন বলতে হবে।
জি বলতে হবে কয়দা জি তারপর না
এমনিতে হওয়ার কথা যে বাল কয়দান, যেহেতু কয়মান নসব, তো বাল হরফ আতফ, কয়দান মাতুব, মাতুব আলাই যেহেতু কয়মান নসব, কয়দান এটাও নসব হওয়ার কথা না, কিন্তু নসব না হয়ে কি পড়তে হবে?
জি
কয়দুন, রফা পড়া ওয়াজিব হবে।
ঈদুন ওয়াজিব হবে।
কারণ আগেরটার মধ্যে নফি ঠিক আছে, দেখেন মা জাইদুন কয়মান, জায়দ দণ্ডিয়ামান নয়, এটা নফি ঠিক আছে।
জি জি জি
বাল কয়দুন, বরং সে বসা, বরং সে, এটা না বুদক না হা বুদক,
বসা
হাউদ
কয়দিন এটা হা বুদক হয়ে গেছে না, তা হা বুদকের মধ্যে কি মা আমল করতে পারে?
জি
না
যদি আমরা কয়মানের লফজের উপর হামল করি তো কয়মানের মধ্যে নসব কে দিয়েছে? মা।
মা
তখন কয়দানের মধ্যেও না আসে, হরফ আতফের মাধ্যমে মা হয়ে যাবে।
জি মা
আর যদি আমরা রফা দিই তখন আমরা আতফ ধরলাম যে কার থেকে? মহল থেকে।
মহাদেব
মহলের আমেলকে আমেল ইবতেদা, আমেল ইবতেদার জন্য তো এসবার নফি এগুলো লাগে না, ঠিক আছে?
লাগে না। জি
তাহলে এই কারণে মহলের উপর আতফ ধরে কয়দুন পড়তে হবে।
করতে হবে
কয়দান লফজের উপর হামল করা যাবে না, কারণ লফজের উপর হামল করলে মা আমেল হয়ে যাবে, তো মা তো এসবাতের মধ্যে আমল করে না, ঠিক আছে?
যাবে না হয়ে যাবে করে না। জি
ঠিক অনুরূপভাবে মা জাইদুন মুসাফিরান, জাইদ মুসাফির নয়, লাকিন মুকিমান, কিন্তু সে মুকিম, কিন্তু সে কি মুসাফিরান পর্যন্ত না বোধক অর্থ ঠিক আছে, সে মুসাফির নয়, মুকিমের মধ্যে হয়ে গেছে হা বোধক অর্থ, কারণ লাকিন আসে যে আগে নফি থাকলে এসবাত করার জন্য, তো মুকিমান বলা যাবে না আর, যেহেতু এখানে মুকিমান যদি বলি আমেল হয়ে যাবে মা, মা তো এসবাতের মধ্যে আমল করতে পারে না, তাই কি পড়তে হবে?
মুসাফিরা নয় মুকিম মুকিম জি নয় করার জন্য বলা যাবে না। বলি মা পারে মুকিম মুন করতে হবে
মুকিমুন। কি পড়তে হবে?
মুকিম
মুকিমুন হবে
মুকিমুন পড়তে হবে। আবার সাথে সাথে মা জাইদুন বিকয়মিন, বিকয়মিন মার খবরের শুরুতে বা জায়দা হতে পারে, মা জাইদুন বিকয়মিন, কয়মিনের পর যদি আমি কাউকে আতফ করি সেটাকেও রফা ওয়াজিব।
বিকয় পারে করি
কি বলতে হবে? মা জাইদুন বিকয়মিন বাল কয়দুন।
মিন
আচ্ছা, এখানে কেন রফা ওয়াজিব?
জি
এখানে যেহেতু আমি কয়মিনের উপর যদি আতফ করি, কয়মান হালতে জ্বর, কয়মিনের আমেল তো বা, কয়মিনের আমেলকে তো বার জন্য তো এসবার নফি বাং নাই, বা তো আমল করতে পারে, সেই হিসেবে আমরা বলতে পারি বাল কয়দিন, না বাল কয়দিন বলা যাবে না, এই কারণে এসবাতের মধ্যে বা অতিরিক্ত হয় না।
করি জ বা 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 পারে জি জি
আগে ছিল যে এসবাতের মধ্যে মা আমল করে না, কিন্তু আমি যদি কয়দিন পড়ি তাহলে কয়দিনের আমেলকে বা, বা এটা হলো জায়দা, জায়দা বা জায়দা হয় যে নফির মধ্যে, কিন্তু কয়দিন তো এসবাতের জায়গা, সে কারণে রফা পড়া কি হবে?
জি করে না করি বা জায়গা
ওয়াজিব।
তখনও রফা হতো।
কারণ আমরা জানলাম যে নসব জায়েজ নাই, জেরও জায়েজ নাই, এই দুটো প্রমাণ হলো। নসব জায়েজ নাই, জেরও জায়েজ নাই কেন?
জায়েজ নেই,
কারণ হরফে জর জায়েদা এটা ইসবাতের মধ্যে হতে পারে না।
জায়েজ হতে পারে না,
নসব কেন জায়েজ নাই? নসব যদি পড়ি তখন আমিল হয়ে যাবে মালা, তো মালা তো ইসবাতের মধ্যে আমিল হতে পারে না।
না পারে না।
তো নসব যখন জায়েজ নাই, জেরও যখন জায়েজ নাই, রফা ওয়াজিব হবে না।
জি জি জি
এটাই বলতেছে দেখেন, ওয়াইজা উতিফা, যখন আতফ করা হবে, যখন কি করা হবে?
করা হবে, আতফ করা হবে
আলাইহি তার উপর, মানে ইসমুলা এর উপর, কার উপর?
এর উপর খবর খবর মা জি মাওলা জি
ইসমে খবরুলার উপর, খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসের উপর। ওয়াইজা উতিফা, যখন আতফ করা হবে আলাইহি খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসের উপর, বিমুজাবিন মুজাবের সাথে, আতফ করবো যে মুজাব দিয়ে, মানে বাল হরফ আতফ, লাকিন হরফ আতফ, ওয়া আনলে তো আগে যেমন নফি এখনো নফি থাকবে।
উপর সাথে আতফ থাকবে জি
যদি মুজাব দিয়ে আতফ করা হয় ফাররফু, আই ফাররফু ওয়াজিবুন, রফা কি হবে?
ওয়াজিব হাফ দিয়ে হাফ দিয়ে
ওয়াজিব হবে, রফা ওয়াজিব হয়ে যাবে। মুজাব মানে হাবুদক, রফা ওয়াজিব হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা ইয়া করলাম, এটা কি তার কি করলাম? মা জাইদুন কয়মান বাল কয়দুন, কয়দুন পেশ করা করলাম কয়মানের মহলের উপর হামল করে,
কয় না আমল করা মহল
কয়মানের মহল খবর না, খবর হিসেবে রফা না, এটা এক।
জি জি
অথবা আমরা চাইলে কয়দুন যেটা রফা ফাররফু বলেছে, তো ফাররফু এটা কি কারণে?
রফু জি
মহলের উপর আত্ম হওয়ার কারণে, এটা কিছু বলে নাই।
কারণ জি
আমরা রফাটা মহলের উপর আত্ম করেও দিতে পারি, আবার রফাটা খবর উজ্জ মেনেও দিতে পারি।
জি
মানে এরকম বলবো যে মা জাইদুন কয়মান বাল হুয়া কয়দুন, বাল হুয়া তার মানে মুবতাদা উজ্জ মেনেছি, কয়দিনকে খবর ধরেছি, বাল হুয়া কয়দুন, এরপর হুয়া মুবতাদা কয়দুন খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আগের জুমলার উপর আতফ, আতফল জুমলা আলাল জুমলা।
জি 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 কয়দু কয়দু খবর দিয়েছি কয়দু
আর যদি মহলের উপর আতফ করেন আতফল মুফরাদ আলাল মুফরাদ, ঠিক আছে।
মুফরাদ জি।
আচ্ছা, এবার তো তারকিবগুলো একটু দেখেন শুরু থেকে। খবরু মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা,
আচ্ছা, ওই হরফ আতফের মধ্যে যেটা লা আছে এটা হইলে আসবাত হয়ে যাবে, তখন এটার উপর আতফ করলে
এটা হলেও নফি হবে, নফি থাকবে। যেমন মা জানি জাইদুন, আমার কাছে জায়দ আসে নাই, লা আমরুন, মা এটা এখান থেকে হয়ে যায় জানি জাইদুন লা আমরুন, জায়েদ আসছে আমার আসে নাই, জায়েদ এসেছে আমর, তখন তো নফি অর্থ আছে।
যাইবে আসে না লাম আমার আসে না আসে না আসে না
জানিল কৌমু লা আমরুন, আমার কাছে কৌম আসলো জায়েদ না, কৌম আসলো জায়েদ আসে নাই, এটার মধ্যে নফির অর্থ থাকে।
আমরা যাই আতাকে
এ কারণে আগেরটা থেকে বিপরীতের ফায়দা যেটা দেবে সেটা হবে যে বাল এবং লাকিন।
দিবে লাগে
লা কি জন্য আসে? লা আসে যে মা কবলের জন্য যা সাব্যস্ত হয়েছে মা বাদ থেকে তা নফি করার জন্য, এটার মধ্যে নফি আছে।
হয়েছে নফি আছে
এ কারণে কি কি লা না বাল লা এগুলো থাকবে।
বাল এবং লাকিন না, এটা বলছি যেহেতু আগেরটা মা যেহেতু নফি লাও নফি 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 আসবাত
আগেরটা নফি থাকলে ইসবাত হয়ে যাবে, তখন হয়ে যাবে যে মা জাইদুন কয়মান লা কয়দান, এখানে লা কয়দিন পরা ওয়াজিব হবে, এখানে ইসবাত হয়ে যাবে, সেখানে ইসবাত হয়ে যাবে, আগে নফি থাকলে ইসবাত হয়ে যাবে।
কয় না লা কয় আসবাত হয়ে যাবে,
আচ্ছা, আমল বাতিল হয়ে যাবে, আমল বাতিল যখন হয়ে যাবে মহলের উপর আতফ করতে হবে, লা হরফ আতফ না, তখন কয়দিন পরে আমাদেরকে আতফ করতে হবে যে কয় ইমানের মহলের উপর, মানে এরকম পড়তে হবে মা জাইদুন কয়মান লা কয়দুন পড়তে হবে, ঠিক আছে।
আসবাত হয়ে গেলে আমার ঠিক থাকতে যাবে আমার বাতিল মহলের উপর আতফ হচ্ছে মহলের উপর জি কয় না এই জি
খবরু মা ওয়ালা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা মিনহু খবর মুকদ্দম উজ্জা আছে, মিন হরফে জার হু মজরুর জার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফাইলের সাথে, সাবিতুন শিবা ফাইল জমিলে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুকদ্দম।
বিলাইসা। মুতাআল্লিক সাথে ফাইল খবর মুকদ্দম।
খবর মুজাব মা ওয়ালা মা তু মা তুফালা মিলে মৌসুফ, মা মা তুফালাই ওয়া হরফ আতফ লা মা তু মা তুফালা মিলে মৌসুফ।
মৌসুফ। মৌসুফ।
আল মুশাব্বাহাতাইনি আলিফ লাম ইসমে মৌসুল, মুশাব্বাহাতাইনি শিবা ফাইল জমিলে হুমা নাইবে ফাইল বা হরফে জার লাইসা মজরুর জার মজরুর মিলে মুতাআল্লিক মুশাব্বাহাতাইনি শিবা ফাইলের সাথে, মুশাব্বাহাতাইনি শিবা ফাইল জমিলে হুমা নাইবে ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে আলিফ লাম মৌসুলের সালাহ, মৌসুল আসসালাম মিলে মৌসুল আসসালাম মিলে মা ওয়ালা মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে মুজাফ ইলাই খবর মুজাফের, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মুবতাদায়ে মুআখর, খবরে মুকদ্দম মুবতাদা মুআখর মিলে জুমলায়ে ইসমিয়া।
ইসমে মৌসুল। নাইবে ফাইল। মজরুর। সাথে। ফাইল। সালাম। সিফত। মুজাফ। মুআখার। ইসমিয়া।
হুয়াল মুসনাদু হুয়া মুবতাদা
লাটা লাগে লাম জবর।
মা লা দুটোটা মাতুফ আলাই হলো মা ওয়ালা দুটোটা মাতুফ আলাই মিলে। আল মুশাব্বাহাতাইনি বিলাইসা মা ওয়ালা দুটোটা সিফত, ওটা মাতুফ আলাই ছিল যে মৌসুফ, আল মুশাব্বাহাতাইনি বিলাইসা সিফত, মৌসুফ সিফত মিলে মুজাফ ইলাই খবর মুজাফের, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মুবতাদায়ে মুআখর মিনহু খবরে মুকদ্দম।
সিফত। মুআখার।
ঠিক আছে। হুয়াল মুসনাদু হুয়া মুবতাদা আলিফ লাম ইসমে মৌসুল মুসনাদ শিবা ফেল জমিলে হুয়া নাইবে ফাইল, জমিলে হুয়া নাইবে ফাইল বাদা মুজাফ দুখুলি মুজাফ ইলাই মুজাফ হিমা মুজাফ ইলাই মুজাফ আর মুজাফ ইলাই মিলে আবারও মুজাফ ইলাই বাদার মুজাফ আর মুজাফ ইলাই মিলে মফুলে ফিহি মুসনাদ শিবা ফেলের
মুবতাদা। ইসমে মৌসুল। শিবা ফাইল। নাইবে ফাইল। বাদা। শিবা
মুসনাদ শিবা ফেল জমিলে হুয়া নাইবে ফাইল আর মফুলে ফিহি মিলে শিবা জুমলা হইয়া আলিফ লাম মৌসুল সালাহ, মৌসুল সালাহ মিলে খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
মিলে। সালাহ। ইসমিয়া।
এখানে আলিফ লাম বামানা আল্লাযী, এরপরে ওই মুসনাদ বামানা উসনিদা এগুলো করতে হবে না।
করতে হবে না।
আলিফ লাম মৌসুল সালাহ শিবা জুমলা হতে পারে।
শিবে জুমলা হতে পারে।
আচ্ছা, ওয়াহিয়া লুগাতু আহলিল হিজাজ ওয়া ওয়া ইস্তানাফিয়া হিয়া মুবতাদা, আর লুগাতু মুজাফ আহলি মুজাফিলা মুজাফ আল হেজাজি মুজাফিলাই মুজাফ আর মুজাফ ইলাই মিলে লুগাতু মুজাফের মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিলে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
ইস্তানাফিয়া। মুবতাদা। মুজাফ। মুজাফ। মিলে। মুজাফ। খবর। জুমলা ইসমিয়া।
ঠিক আছে।
জি।
তো হিয়ার মারজি এমাল, এমাল যেহেতু মুজাক্কর মুয়ান্নাস উভয়টা নেওয়া যায় সে হিসেবে এখানে মুয়ান্নাস নেওয়া হয়েছে।
নেওয়া যায়। হয়েছে।
আচ্ছা, তারপরে মুজাক্করকে প্রাধান্য দেয়নি কেন? মুজাক্করকে তো প্রাধান্য দেওয়া দরকার, দুটো নেওয়া যায় জায়েজ, ঠিক আছে। তারপরে মুজাক্করকে প্রাধান্য দেয়নি কেন?
জি।
কায়দা হলো জমির যখন মার্জি এবং খবরের মাঝখানে হবে, মার্জি হচ্ছে এমাল আগে, খবর হলো লুগাতু, তখন ফারিয়ায়াতুল খবরই আউলা, খবরকে রিয়ায়াত করাটা উত্তম, মার্জিকে রিয়ায়াত না করে খবরের রিয়ায়াত করা, তো খবর যেহেতু লুগাত এ কারণে হিয়া নেওয়া হয়েছে।
হবে। এমাল। লুগাতু। হবে। উত্তম। উত্তম।
ঠিক আছে।
তো লুগাত মুয়ান্নাস, লুগাতের মুজাক্কার কি?
লুগাত মুয়ান্নাস, লুগাত এটার মুজাক্কর ব্যবহার হয় না, এটা একটা শব্দ লুগাত, তবে শাব্দিকভাবে তো তা আছে, সে হিসেবে এখানে খবরকে রিয়ায়াত করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আর যেখানে লুগাতুন হেজাজিয়ুন আছে, লুগাতুন হিজাজিয়াতুন, কতগুলো নুসখার মধ্যে আছে ওয়াহিয়া লুগাতুন হিজাজিয়াতুন, তো তখন বলবেন যে হিয়া মুবতাদা, লুগাতুন মৌসুফ, হিজাজিয়াতুন ইসমে মনসুব, শিবা ফেল, জমিরে হিয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে লুগাতুন মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
জি। জি।
ওয়া ইযা জিদাত, এখন দেখেন এটা শর্ত জাযা, ওয়াও ওয়াও ইস্তিনাফিয়া, ইযা মুতাদাম্মিন মানা শর্ত মফউলে ফিহি মুকাদ্দম, মফউলে ফিহি জিদাত ফেল, ইন নাইবে ফাইল, মা মুজাফ, মা মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মফউলে ফিহি, জিদাতের মফউলে ফিহি, জিদাত ফেল তার নায়েবে ফাইল আর মফউলে ফিহি, আগে ছিল মফউলে ফিহি মুকাদ্দম, দুইটা মফউলে ফিহি হয়েছে, উভয় মফউলে ফিহি মিলে মাতুফ আলাই, আও হরফ আতফ, ও ইজাটা, ইজাটা মফউলে ফিহি আর মা মা এটা মফউলে ফিহি, ফেল নায়েবে ফাইল দুনো মফউলে ফিহি মিলে জুমলা ফেলিয়া হয়ে মাতুফ আলাই, আও হরফ আতফ, ইন তাকদা ফেল আন নাফিয়ু ফাইল বা হরফে জর ইল্লা মজরুর, এখানে মুরাদুল লফজ ইল্লা হরফ এটা না, এখানে ইসিম, কারণ মজরুর হওয়াতে ইসিমের আলামত, জার মজরুর মিলে মুতাআল্লিক ইন তাকদা ফেলের সাথে, ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফ আউয়াল, আও হরফ আতফ তাকদ্দামা ফেল আল খবরু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফে সানি, মাতুফ আলাই দুনো মাতুফ মিলে শর্ত, বাতলা ফেল আলামুলু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে জাযা, শর্ত জাযা মিলে জুমলায়ে শর্তিয়া, জুমলায়ে শর্তিয়া হয়ে মাতুফ আলাইহা। এরপর একটা হচ্ছে এটার উপর আতফ, ওয়া হরফ আতফ, ওয়াও কি ইযা মফউলে ফিহি মুকাদ্দম, আগের মতো মুতাদাম্মিন মানা শর্ত মফউলে ফিহি মুকাদ্দম, উতিফা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, ওই জমিরে হুয়ার মার্জি কি আতফ, ওই আমরা আগে করেছি কোন একটা ফেলের ফাইল কিংবা নাইবে ফাইল বোঝা না গেলে তখন ফাইল কিংবা নাইবে ফাইল ধরবো জমিরকে, ওই জমিরের মার্জি ধরবো ওই ফেলের মাসদারকে, তখন ফেল বামানা ওয়াকা হবে, তো অর্থ কি হয় ইযা ওয়াকাল আতফু, যখন আতফ ওয়াকে হবে আলাইহি খবরে মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসার উপর, ঠিক আছে, অর্থ এরকম হলে সুন্দর না? আচ্ছা, তো উতিফা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল আলা হরফে জর হি মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক উতিফা ফেলের সাথে, বা হরফে জর মুজাবিন মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক সানি, উতিফা ফেল তার মফুলে ফিহি মুকাদ্দম ইযা, এবং দুনো জরফে লব্ব মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে শর্ত, উতিফা ফেলে মজরুর সিগা, এ কারণে ভিতরে জমিরে হুয়া নাইবে ফাইল। আচ্ছা, ফার রফু ফা ফায়ে জাজাইয়া, ওই জুমলা ইসমিয়া হলে ফা না ওয়াজিব যে, এখানে খবর উজ্জা আছে, আর রফু মুবতাদা, ওয়াজিবুন শিবা ফেল উজ্জা আছে, ওয়াজিবুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া হয়ে মাতুফা, আগের জুমলা শর্তিয়া ছিল মাতুফ আলাইহা, এটা হলো মাতুফা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।